আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত খামারি ভাইয়েরা এবং বোনেরা এবং পাখি পাগাল সকল ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে যেন ভালোবাসা এবং দোয়া। তো একটি কথা আপনাদের সামনে বলি, অনেকেই আমাকে একটা কমেন্ট অথবা একটা অনেকেই এই কথা বলেন যে ভাই আপনাদের জন্য পাখির মার্কেটটা নষ্ট হয়ে যাচ্ছে। অনেকেই এই কথা বলেন যে ভাই আপনাদের জন্য পাখির মার্কেটটা নষ্ট হয়ে যাচ্ছে এবং কি পাখির দামটা নষ্ট হয়ে যাচ্ছে। সো আমি তাদের জন্য কিছু কথা, খামারি ভাইদের এবং বন্ধুদের জন্য কিছু কথা। সো তাদের জন্য কি কথাটা বলতে চাই অবশ্যই শুনবেন। সো এই কথা হলো যে একটা পাখি আপনি যখন কোনো পাখি কিনতে যান তখন অনেকেই, অনেক ভাইরা আছে যে একটা পাখিকে কিনতে গেলে যাচাই বাছাই করে, করার পরে যদি দেখা যায় যে একটা ভালো পাখি যদি 20,000 টাকা দাম হয়, তো ওই পাখিটাই ওই রকমই মানে ওই কোয়ালিটির পাখি, কিন্তু দেখা গেছে যে একটু অসুস্থ দুর্বল, কিন্তু ওই কাস্টমার কিন্তু অত সহজে বোঝে না। না বোঝার কারণে একটা অসুস্থ পাখি অর্থাৎ দুর্বল পাখি, কোয়ালিটি খারাপ, কোনো সমস্যা আছে, যে সমস্যার কারণে পাখিটা 15,000 10,000 টাকা দিয়ে কিনতেছে, মানে সে 20,000 টাকার পাখি 10,000 12,000 টাকায় পাচ্ছে, মানে তার কাছে মনে হচ্ছে যে না এটাই আমার কাছে বেস্ট মনে হবে। তো উনি যখন পাখিটাকে মানে ক্রয় করে বিক্রি মানে কিনে, কেনার পরে কিছুদিন মানে পরে উনি বুঝতে পারে যে পাখির সমস্যাটা কী। সমস্যা বোঝার পরে পরে পাখিটাকে বিক্রি করতে যায়। বিক্রি করার পরে দেখা যায় যে পাখিটাকে বিক্রি করতে গেলে উনি যে পাখিটা যে দামে কিনছে তার থেকেও হাফ দাম হয়, হাফ দাম হয়। তখন যদি আমাদেরকে বলা হয় যে ভাই আপনি এই পাখিটা হাফ দাম বলছেন কেন, তখন আমি ওনাদেরকে উত্তর দিই ভাই এই পাখিটা আপনি যে কিনছেন পাখিটা ভাই এই সমস্যা। উনি বলে কি যে ভাই আসলে আমি তো বুঝতে পারি না, এই পাখি কমে কিনে মানে কমে পাইছিলাম কিনছি। সো এরকম কথা আপনারা বলেন। সো আমি নেক্সট একটা কথা বলি কি জানেন, যদি ওই পাখিটা আমার কাছে বিক্রি করলেন, যে কোনো সমস্যা অসুস্থ আছে, এই পাখিটাকে আমাকে সুস্থ করতে হবে। এক নাম্বার পাখির এক নাম্বার সুস্থ করতে হবে। সুস্থ করার পরে এটা কী সমস্যা আছে, এটা সমস্যাকে আমাকে সমাধান করতে হবে। সমাধান করার পরে এই পাখিটা কিন্তু আমি যে প্রাইজে কিনছি সেই প্রাইজে কিন্তু আমি আপনার কাছে বিক্রি করবো না। সেটা হলো মানে সত্য কথা যেটা, কেননা সে পাখিটার পিছনে আমার পরিশ্রম গেছে, খাবার গেছে, সময় গেছে, অনেক মানে একটা প্যারা গেছে উপরে পাখির ভিতরে। এখন যদি আমাকে যদি ওই প্রাইসটা যদি বলেন তাহলে কেমনি কি হবে না। সো আমরা যেহেতু বিজনেস করি, আমাদের একটা বেনিফিট থাকা লাগবে, বেনিফিট থাকা লাগবে। সো পাখি আমরা দেখতেছি যে আমরা একা সেলার, যারা রিসেলার আছে তারা কখনোই পাখিকে মানে যারা রিসেলার আছে হ্যাঁ তাদের জন্যই পাখির সেক্টরটা নষ্ট হচ্ছে এবং খামারিদের জন্য পাখির সেক্টরটা নষ্ট হচ্ছে। হ্যাঁ, পাখির সেক্টরটা যখন খামারিরা যখন কন্ট্রোল করবে, কন্ট্রোল কীভাবে, যে ভাই আমার খামারে এতগুলো পাখি আছে, উনি যদি এটাকে প্যারা মনে না করে যে না আমার কাছে প্যারা হচ্ছে, আমি খাওয়াইতে পারতেছি না, আমার সময় দেওয়া লাগতেছে, আমার খাবার খরচ বেশি হচ্ছে, তো অতএব আমি কী করি পাখিটাকে কম দামে সেল করে দিই। এই যে কম দামে যখন আমার কাছে সেল করবেন, আমি কিন্তু আর ওই পাখিটাকে বেশি লাভ করবো না, আমি অল্প সময় অল্প মানে সীমিত লাভে পাখিটাকে ছেড়ে দেবো। সো এরকম করে যখন অল্প দামে পাখিটাকে যখন খামার থেকে ছাড়বে, আমরা কম টাকায় পাখিটাকে সেল করার চিন্তা ফিকির করবো। তো এরকম করে আস্তে আস্তে কী হবে, এক সময় এই পাখির সেক্টরটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যদি সবাই যদি একটা উদ্যোগ নেয় যে না, আমি পাখি, আমার একটা পাখি আছে, আমি এর কমে সেল করবো না, এরকম সবারই একটা মানে থাকে, প্রতিশ্রুতি থাকে যে না, এর কমে এই পাখি আমি সেল করবো না। সো আপনি যদি সেল না করেন আমি কিনতে পারবো না, আর আমি কিনতে না পারলে আমি কিন্তু বিক্রি করতে পারবো না। সো এই পাখিটা যদি আমি 15 কিনা থাকে, আমি চিন্তা করবো যে 1000 টাকা খরচ আছে পিছনে, মানে বাসা আনা, খাওয়া দাওয়া সব কিছুই, মানে এর পিছনে পেরা দেওয়া সব কিছু 1000 টাকা খরচ আছে। 1000 টাকা খরচ হলে আমি চিন্তা করবো 17,000 টাকা এই পাখিটাকে সেল করবো। আর যখন আমি এটাকে 13,000 টাকা কিনতে পারবো তখন কিন্তু আমি 15,000 টাকায় পাখিটা সেল করে দেবো। তো এরকম করে আস্তে আস্তে মার্কেটটাই ডাউন হচ্ছে। সো ভুল না বুঝে, আমাকে ভুল না বুঝে সকলেই সমাধান নেবেন ইনশাল্লাহ। সকলের মধ্যেই পাখি সবার মধ্যে এটা কন্ট্রোল করতে হবে। শুধু আমি শুধু একা কন্ট্রোল করলে কখনোই পাখির সেক্টরটা কখনো কন্ট্রোল হবে না, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।